আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য এবার আমরা নিয়ে এসেছি ডিজিটাল প্রিন্টের Jimmy Choo ডিজিটাল শাড়ি। তো Jimmy Choo ডিজিটাল এই শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং শাড়িটা কিন্তু খুব গ্লেজি একটা শাড়ি। দেখেন একটু গ্লেজি, যে কোনো বয়সের মেয়েরা এই শাড়িটা আপনারা পরতে পারবেন। খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এবং পিটানো শাড়ি, এগুলা কিন্তু কোনো কালার উঠবে না এবং গ্যারান্টি ইন্ডিয়ান Jimmy Choo সিল্ক শাড়িগুলা দেখেন খুব সুন্দর এবং একবারে ছবির মতো এই পেনগুলা খুবই সুন্দর, একেবারে সফট কোয়ালিটির হবে। আর এটা ব্লাউজ পিসটা দেখান তো ভাই, ব্লাউজটা অনেক অনেক সুন্দর। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে অনলাইন প্রাইসে, সীমিত প্রফিট, মাত্র 2050 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা, একেবারে সফট এবং গ্লেজি একটা শাড়ি। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা 2050 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা কোনো চুড়ি আন্টিতে বাজবে না এবং কোয়ালিটিফুল ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং সফট কোয়ালিটির শাড়িগুলা। দেখেন একটা শাড়ি যে আমি কাছ থেকে ভাঁজের উপর দেখাই, এগুলা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, কোনো প্রবলেম নাই। শাড়িগুলো অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এটা কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন করা হয়েছে, মাত্র মাত্র 2050 টাকা, একেবারে সফট কোয়ালিটির পিওর শাড়ি। তো যারা পিওর পরে অভ্যস্ত তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন। তো আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তো অনেক অনেক প্রোডাক্ট আছে, আমাদের শপে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।